জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর শ্রী শ্রী রাধা বল্লভ জীউ মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে শ্রী শ্রী রাধা বল্লভ জীউ মন্দিরটা দর্শন করাই। এই দেখো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা বল্লভ জীউ মন্দির। তো দুই পাশে আমার নিতাই গৌর রয়েছে। চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই, শ্রী শ্রী রাধা বল্লভ জীউ দর্শন করো তোমরা সকলে। তো দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। তো মাতাজি আমাকে নিয়ে যাচ্ছে সামনের দিকে, চলো। শ্রীধাম শান্তিপুরে শ্রী শ্রী রাধা বল্লভ জীউ মন্দির দর্শন করো তোমরা সকলে। এই যে তোমরা খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী রাধা বল্লভ জীউ শ্রীধাম শান্তিপুরের। কত সুন্দর দেখো লাড্ডু গোপাল, আমার রাধা মদন মোহন, রাধা বল্লভ জিও কত সুন্দর দেখো। আর এছাড়াও কিন্তু অনেক শালগ্রাম শিলা রয়েছে, ছোট ছোট দেখো শালগ্রাম শিলা রয়েছে। তো তোমরা সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা বল্লভ জীউ ঠাকুরকে। জানি তাই বন্ধুরা, শ্রী শ্রী আশানন্দ ঠাকুরের সেবিত বিগ্রহ তোমরা দর্শন করলে। তো তোমাদেরকে কিছু কথা আমি দেখাই যে দেখো শ্রী শ্রী আশানন্দ ঠাকুরের কিছু চিত্র এখানে আছে, দর্শন করো সকলে। দেখো কত সুন্দর। তো বীর ছিলেন একজন আশানন্দ ঠাকুর। তো ডাকাত যখন এসেছিল তখন আর কি ঢেকি দিয়ে আর কি তাড়া করেছিল। আর এই যে দেখো গাছের ডাল, এই গাছের ডাল নিচু করে ছাগলদের খাওয়াতো, সেই চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। তোমাদেরকে দর্শন করলাম আশানন্দ ঠাকুরের সেবিত বিগ্রহ, এই যে দর্শন করো সকলে। শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী রাধা বল্লভ জীউ আশানন্দ ঠাকুরের সেবিত বিগ্রহ দর্শন করলে তোমরা।
ওই গাছের ডাল ছাগলকে খাওয়াচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই ভদ্রলোক এসে বলছে আশানন্দ কোথায়?
হ্যাঁ
তো বলছে আশানন্দ এই তো, এই ডালটা ধরো, আশানন্দ দেখতে পাবা।
হ্যাঁ,
তারপরে দেখো ডাল ধরেছে আর আশানন্দ ছেড়ে দিয়েছে, আর উনি গাছে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে উনি আশানন্দকে চিনতে পারেননি আসলে ব্যাপারটা। তো মাতাজির মুখ থেকে তোমরা যে গল্পটা শুনতে পেলে তার দেখো কিছুটা চিত্র রয়েছে এখানে। যে জয় রাধা বল্লভ কি জয়, জয় নিতাই। তো তোমরা সকলে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের শ্রী রাধা বল্লভ জীউ মন্দির, শ্রী শ্রী আশানন্দ ঠাকুরের সেবিত বিগ্রহ দর্শন করলে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।